২ থেকে ৩ দিনের মধ্যেই ২৫০ আসনে প্রার্থীদের গ্রিন সিগন্যাল দিতে যাচ্ছে বিএনপির হাইকমান্ড। আসন্ন জাতীয় নির্বাচনে মাঠ দখলে রাখতে দ্রুত প্রার্থী চূড়ান্ত করতেই এই পদক্ষেপ নিচ্ছে দলটি। দেশের ৮টি বিভাগে ৩০০টি আসনের বিপরীতে দলীয় মনোনয়ন প্রত্যাশীদের সাক্ষাৎকার শেষ হয়েছে সোমবার রাতে। এতে অংশ নেন সম্ভাব্য প্রার্থীরা, যেখানে শীর্ষ নেতাদের পক্ষ থেকে আসে কঠোর বার্তা। দলের সিদ্ধান্তের বাইরে কেউ গেলে নেওয়া হবে ব্যবস্থা। বিএনপি নেতারা বলছেন, ঐক্যই এখন প্রধান শক্তি। ঐক্য বিনষ্ট হলে ক্ষতিগ্রস্ত হবে পুরো সংগঠন। দলের চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার ত্যাগকে অনুপ্রেরণা হিসেবে কাজে লাগাতে এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশে যোগ্য প্রার্থীকে সহযোগিতা করার আহ্বান জানানো হয়েছে। দলের নীতি নির্ধারণী ফোরামের সদস্য অবসরপ্রাপ্ত মেজর জেনারেল হাফিজউদ্দিন আহমেদ জানিয়েছেন, বিভেদ ঠেকাতে ও স্বাধীন প্রার্থী ঠেকানোর কৌশল নিয়েই চলছে হাইকমান্ডের বৈঠক। চলতি মাসেই ২০০ থেকে ২৫০ জনকে সবুজ সংকেত দেওয়ার প্রক্রিয়া চূড়ান্ত হচ্ছে বলে নিশ্চিত করেন তিনি। ডেস্ক রিপোর্ট, আজবার্তা।